বিভিন্ন সংগঠনের প্রবাসী ভাইয়েরা, আমরা এক মিলন মেলা, ইফতার মাহফিল এবং সাতই মার্চের সে ঐতিহাসিক দিন উপলক্ষে একত্রিত হয়েছি। এই দিনটি আমাদের জন্য বড়ই তাৎপর্যপূর্ণ, কারণ বাংলাদেশে যে বাংলাদেশ দেশে যে কাণ্ড চলছে, জননেত্রী শেখ হাসিনাকে দুর্বৃত্তরা দুর্বৃত্তন করে বাংলাদেশের মাটি থেকে চক্রান্ত করে বিতাড়িত করে করেছে। আমরা প্রবাসী থেকেই তাদের জন্য দোয়া করি, তারা জানে আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা দেশের বাইরে যেখানে থাকুক উনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। নেত্রী সুস্থ থাকলে আমরা ভালো থাকবো। আমাদের নয়নের মণি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা জীবিত থাকলেই আমরা ভালো থাকবো। নেত্রী ভালো না থাকলে আমরা কেউই ভালো থাকবো না। কারণ নেত্রী জননেত্রী শেখ হাসিনা পৃথিবীর যে প্রান্তে থাকুক, উনি যদি আমাদের মানে নয়নের মণি যদি নিজে ভালো থাকেন, আমরা সবাই যে যেখানে থাকি আমরা ভালো থাকবো। আমরা আওয়ামী লীগ পরিবার, আমরা ভালো থাকবো। আজকে আমাদের এই অনুষ্ঠানের আমার শ্রদ্ধেয় ভাই আওয়ামী লীগের সম্মানিত সভাপতি রাজু ভাই এবং আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, আমাদের উপদেষ্টা বড়ুয়া ভাই উপস্থিত, উপস্থিত বঙ্গবন্ধু পরিষদের বাপি ভাই, আমি আওয়ামী যুবলীগের আরব যুবলীগের সভাপতি হিসাবে আজকে আপনারা সবাই আমরা একত্রিত হয়েছি। এটা আমাদের জন্য একটা চমৎকার দিন, কারণ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা অন্য অন্য সংগঠন, ভ্রাতৃত্ব সংগঠন, আজকে আমাদের এখন আর কোনো অভিমানের সুযোগ নাই। আমরা সবাই একত্রিত হয়ে বঙ্গবন্ধুর সোনার বাংলাকে এবং বঙ্গবন্ধুর বাংলাকে প্রতিষ্ঠিত করার জন্য শেখ হাসিনা যেভাবে কাজ করে গিয়েছিলেন এবং বাংলাদেশকে যে আজকে বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়ানোর জন্য যে উন্নয়ন করেছেন, এই বর্তমান ইউনূস সরকার সেটাকে ধূলিসাৎ করার জন্য ব্যাপক পরিকল্পনা হাতে নিয়ে সেই চর্চা করে যাচ্ছে। আমরা তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাবো। প্রত্যেকটা দিন আমি বলবো, আমাদের আওয়ামী পরিবারের কোনো সংগঠন বুঝি না, আওয়ামী পরিবারের প্রত্যেক ভাইদেরকে বলবো, প্রত্যেকটি কর্মীদেরকে বলবো যে আপনারা একটি করে পোস্ট ইউনূসের বিপক্ষে অবস্থান করবেন। কারণ আমরা যদি সবাই প্রবাস থেকে একটি করে পোস্ট করি, একটি করে নিন্দা জানাই, এই নিন্দা হাজার ঝড় উঠবে। কারণ বাংলাদেশে যারা অবস্থান করছে তারা কিন্তু তাদের পরিবার আছে, তাদের মা বাবা আছে, তাদের ভাই ব্রাদার আছে, সবাই কিন্তু এখন ভীত পরিস্থিতি ভীত আছে। হয়তো একটা পোস্ট করার জন্য তার পরিবারে একটা বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তারপরেও আওয়ামী লীগ এমন একটি সংগঠন, যে সংগঠনের ভিতরে ভয় বলে কিছু কাজ করে না। বঙ্গবন্ধু যে সাতই মার্চের ভাষণ, আজকে যে সাতই মার্চ, আজকে এই ভাষণে বঙ্গবন্ধু বলে গেছিলেন গিয়েছিলেন পাকিস্তানিদের যে আমরা কিভাবে তারা নির্যাতন করেছে। এখন সেই পাকিস্তান পাকিস্তানিরা, পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের উপর ভর করেছে বাংলাদেশের উপরে, সেই বাংলাদেশের উপর ভর করে আজকে সেই পাকিস্তানি কায়দায় দেশ শাসন করার পরিকল্পনা হাতে নিয়েছে। আমরা তাদের জন্য ধিক্কার নিন্দা জানাই, কারণ বাংলাদেশ এই পতাকাতে যতটুকু এরা কলঙ্কিত করেছে, আমরা চাই না আর কলঙ্কিত হোক। এবং বাংলাদেশের প্রতিটা আওয়ামী পরিবারের সদস্যরা, বঙ্গবন্ধু আদর্শের সৈনিক যারা আছে, তারা এবং চরমভাবে প্রতিবাদ করবে যে আগামীতে যেন আর ক্ষতি সাধন করতে না পারে। আমরা এক একটি মানুষ, এক একটি বঙ্গবন্ধু পরিবার, এক একটি বুলেট হয়ে আমরা রূপান্তরিত হতে চাই। কারণ আমাদের রক্তক্ষরণ হয়েছে ধানমন্ডি বত্রিশ নাম্বারকে, এটা একটি বাড়ি নয়, এটা একটি দেশের মানচিত্রের একটি অন্যতম স্থান। এই বঙ্গবন্ধু বাড়ি থেকে, এই ঘরটি থেকেই বাংলাদেশ স্বাধীনতার সর্বোচ্চ ডাক এসেছিল। এখানেই সর্ব সর্বনেতা এখান থেকেই আন্দোলন সূচনা হয়েছিল। এখান থেকেই আমার আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা ছোট্ট খুদে বাচ্চা হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। সেই বাড়িটি তারা ধ্বংস করে দিয়েছে। তার মানে আমাদের তারাই নিঃশেষ করে দিতে চায়, এটা আমরা মেনে নিতে দেবো না। আমরা প্রত্যেকটা কর্মী প্রবাসীদের থেকে প্রবাসীদেরকে বলবো, আপনারা প্রত্যেকটা কর্মী হিসাবে আপনারা ফেসবুকে এবং অনলাইনে এই এই যা ঝড় তোলা তোলার চেষ্টা করবেন। আপনাদেরকে এখানে কেউ কিছু করতে পারবে না, কারণ প্রবাসীরাই কিন্তু এই আমাদের আওয়ামী লীগ সরকারের সবচেয়ে ক্ষতি করার কারণ হচ্ছে প্রবাসীরা, আওয়ামী লীগ এন্টি প্রবাসীরা। আপনাদেরকে জানতে হবে, আমরা কিন্তু এখন আমরা এন্টি প্রবাসী, আমরা তাদের জন্য যত রকম তাদেরকে দুর্বল করা যায় আমরা আমাদের অনলাইন মাধ্যমে সেটা করব। এই বলে আমরা আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমাদের আজকে ইফতার মাহফিল এবং আগামীতে একটা সুন্দর বড় অনুষ্ঠান আমরা আসলে করব সমস্ত আওয়ামী পরিবার নিয়ে। আমাদের ভিতরে আর এখন দলাদলি কোনো কিছু নাই। আমরা বঙ্গবন্ধু সৈনিক, আমরা বঙ্গবন্ধু সৈনিক হিসাবে আমরা বেঁচে থাকতে চাই এবং সম্মানের সাথে বেঁচে থাকতে চাই। এই হোক আজকের আমাদের প্রতিবাদ, আমরা আর নয় কোনো মহামারী, মানে আমাদের যে রাগ, আমাদের যে মনের কষ্ট, আমাদের মনে কষ্ট হাজারো আছে, এই মনের কষ্ট আমরা ভুলে যাই। আমরা আজকের থেকে আমাদের শপথ হোক যে আগামী দিনে আমরা যে যেখানে ডাকবে, যে যেখানে বঙ্গবন্ধু আদর্শের কথা হবে, সেখানে আমরা ঝাঁপিয়ে পড়বো। সেই প্রতিবাদ এবং সেই শপথ নিয়েই আজকে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ মেহনতি মানুষের।
ধন্যবাদ রফিক ভাই।